দলে দলে ব্লক রেড দিয়ে আমাদের ছাত্র সন্তানদের ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, আমরা কিছু জানি না।
জাতির কাছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের গ্রহণযোগ্যতাকে হেয় প্রতিপন্ন করার ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে।
দু একটা টিভি চ্যানেল একেবারে আমরা কঠোরভাবে জানি যে তারা এই স্বৈরাচারী রেজিমের সহযোগী হিসেবে কাজ করছে।
অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক রুশাদ ফরিদকে।
আচ্ছা, আমার এই সংক্ষিপ্ত নয়, অতি সংক্ষিপ্ত বক্তব্যটি আমার এই সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে। আমরা শুরু করার আগে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, সেটা আমাদের মনে হয় একটু পরিষ্কার করা দরকার। তার কারণটা, ভুল বোঝাবুঝির কারণটার একটা ব্যাকগ্রাউন্ড আমি জাস্ট ছোট্ট করে বলি। সেটা হলো যে আপনারা জানেন পত্রিকার মতে 210 জনের মতো নিহত হয়েছে গুলিতে, আমরা বলবো খুন হয়েছে। আর আনঅফিসিয়াল সেটা 1000-এর সংখ্যাও ছাড়িয়ে গেছে বলে শুনেছি, কোনটা সত্যি আমরা ঠিক জানি না এখনো। আমার এক ছাত্র, এবং খুন করে কিন্তু ব্যাপারটা ঘটে নেই, দলে দলে ব্লক রেড দিয়ে আমাদের ছাত্র সন্তানদের ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, আমরা কিছু জানি না। আমার এক ছাত্র রাত 12:30টার সময় ফোন করে বলল, স্যার আজিমপুরে ব্লক রেড দিচ্ছে, এখন কি করব? আমার দুই বন্ধু এখানে আটকা পড়ছে, তারা খুব ভয় পাচ্ছে। আমি বললাম রাত 12:30টার সময় আমি কি করব আমি নিজেও বুঝতে পারছি না, তো তোমাদের দেখো যদি কোনো বিপদ হয় আমাকে জানিও। ভাগ্যক্রমে কোনো বিপদ হয় নাই, তারা বেঁচে গেছে, কিন্তু এরকম সৌভাগ্যবান কিন্তু সবাই না। কিন্তু এখন আমরা জানি, আমরা সবাই জানি, আপনারা সংবাদকর্মীরা আরো খুব ভালো করে জানেন কি ঘটছে, কি নারকীয় কাণ্ড ঘটে গেছে এবং ঘটছে। তো এরকম পরিস্থিতিতে একজন শিক্ষক যিনি সরাসরি তার ছাত্রদের সাথে সম্পর্কিত, তার মানসিক অবস্থাটা আপনারা একটু চিন্তা করেন। তো যার ফলে এখানে শুরুর দিকে আমি আপনাদের সংবাদকর্মীদের ঢালাও কোনো মন্তব্য করিনি। আমি জানি যে আমরা খুব ভালো করে জানি, গত 10-12 বছর 16 বছর ধরে দেখছি কিছু কিছু টিভি চ্যানেল এবং দু একটা টিভি চ্যানেল একেবারে আমরা কঠোরভাবে জানি যে তারা এই স্বৈরাচারী রেজিমের সহযোগী হিসেবে কাজ করছে। তাদের প্রতি আমাদের এই ক্ষোভটা আর কিছুই না। আপনাদের আমরা জানি যে সেটা তাদের, আপনাদের মালিক পক্ষের সিদ্ধান্ত। আপনারা যারা কষ্ট করে সংবাদ সংগ্রহ করছেন তাদের প্রতি আমাদের ক্ষোভ দেখানোর আসলে কোনো কারণ নেই, এবং সেই জন্য আপনারা কষ্ট পেয়ে থাকলে আমি দুঃখিত।
নগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষক মির্জা তাসলিমা।
দুই সদস্যের বিরুদ্ধে হত্যা চেষ্টা সংশ্লিষ্টতা স্থাপনের জন্য দায়েরকৃত জিডি প্রসঙ্গে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বক্তব্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষক সনম সাহা একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফা এবং নাট্যকর্মী ফেরদৌসারা রুমির বিরুদ্ধে শাহবাগ থানায় যে সাধারণ ডায়েরি করেছেন তা জেনে আমরা বিস্মিত হয়েছি। আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সক্রিয় সদস্য গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফার বিরুদ্ধে প্রণীত এই সাধারণ ডায়েরি দায়েরের ঘটনার নিন্দা জানাই। জিডিতে বলা হয়েছে 24শে জুলাই 2024 তারিখে কে বা কারা অভিযোগকারী সোনম সাহার পথ রুদ্ধ করে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং এই জন্য অনুমানের ভিত্তিতে অভিযুক্ত তিনজনের ফেসবুক পোস্টকে কারণ হিসেবে উল্লেখ করেছেন। আমরা মনে করি 24শে জুলাইয়ের কথিত হুমকির সাথে গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফার সংশ্লিষ্টতা স্থাপনের চেষ্টা নেটওয়ার্কের সাম্প্রতিক অবস্থানের তাদের সক্রিয়তাকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্রের অংশ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে হত্যাকাণ্ড, সহিংসতা ও নাশকতার ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে যখন আন্দোলনকারী বেআইনিভাবে ব্যাপক ধরপাকড় ও আন্দোলনকারীদের বেআইনিভাবে যখন ব্যাপক ধরপাকড় ও অপহরণ করা হচ্ছে, তখন এ ধরনের বিষয়কে আমরা বিচ্ছিন্নভাবে দেখছি না। সাধারণত বিশ্ববিদ্যালয় থেকে এ ধরনের অভিযোগ করা হলে থানা থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবহিত করা হয়। এক্ষেত্রে সেরকম ঘটে থাকলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক অন্য সহকর্মীদের বিরুদ্ধে থানা পুলিশ করতে সোনম সাহাকে নিবৃত না করতে পারাকে কর্তৃপক্ষের ব্যর্থতা হিসেবে আমরা উল্লেখ করতে চাই। চলমান দমনপীড়নের মধ্যে সরকারের দায়িত্বপূর্ণ ব্যক্তিদের উক্তিতে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবার যে ঘোষণা শোনা যাচ্ছে, যার মধ্যে ছাত্র জনতার পাশে দাঁড়ানো শিক্ষকরাও অন্তর্ভুক্ত রয়েছেন, তার সঙ্গে এই ঘটনার যোগসাজশ থাকতে পারে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। আমাদের সন্দেহ, 24শে জুলাই যে অভিযোগ করা হয়েছে তা 28শে জুলাইয়ের এটি একটি দুটি সংবাদ মাধ্যমে প্রকাশ করার মধ্য দিয়ে জাতির কাছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের গ্রহণযোগ্যতাকে হেয় প্রতিপন্ন করার ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। আমরা এহেন হীন প্রচেষ্টাকে ধিক্কার জানাই। আমরা আশা করব সোনম সাহা তার অভিযোগ থেকে অভিযুক্ত তিনজনের নাম প্রত্যাহার করে বিচক্ষণতার পরিচয় দিবেন। 28শে জুলাই 2024। ধন্যবাদ।